আসসালামু আলাইকুম। আমি এ মোর ব্যাচ, কোয়ান্টামের ব্যাচ। আমি আজকে একটি প্রোগ্রামে, কোয়ান্টাম ফাউন্ডেশনে একটা প্রোগ্রাম আছে, রক্তদাতা সম্মাননা অনুষ্ঠান, সেখানে এসেছি। তো এখানে এসেই অবাক। প্রথমত আমি নাকি সিরিয়ালে প্রথম, এবং তাদের অতিথিয়তা, রিসেপশন থেকে শুরু করে বসা পর্যন্ত অনেকাংশে আমি আবেগ আপ্লুত। এখন যে কি বলবো সেটা বুঝতে পারছি না, তবে এটুকু বলি, কোয়ান্টাম ফাউন্ডেশনের যে অনেক কার্যক্রম রয়েছে তার মধ্যে রক্তদান কর্মসূচি একটা বড় ভূমিকা পালন করছে সেই শুরু থেকে। পরবর্তীতে এটা আমাদের যেটা বলে ভাইরাস যখন এটা শুরু হয় সেই সময় দাফন কার্য সম্পন্ন কোয়ান্টাম গোটা বিশ্বে এটা মানে প্রচার হয়েছিল যে কোয়ান্টাম ফাউন্ডেশন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো রক্তদাতা কর্মসূচির এর আগে আমি একটা বলি, আমি প্রথমত রক্ত দিতে চাইতাম না, মানে আমি একটু ভীতি কাজ করত। তো আমার এক কলিগের ছেলে ডেঙ্গুতে আক্রান্ত হয়, পরবর্তীতে আমি কোয়ান্টাম ফাউন্ডেশনে রক্তদান কর্মসূচিতে ওদের সহযোগিতা নেওয়ার জন্য আসি। সে সময় আমি কয়েকজন শিশুকে থাকতে দেখি যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত এবং তাদের অভিভাবক কি করুণ দৃশ্যে, মানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তার রক্তর জন্য। কোয়ান্টাম ফাউন্ডেশনের রক্ত দিয়ে যে বিষয়টা আমি আরও ভালোভাবে লক্ষ্য করেছি যে আমাদের কোয়ান্টাম ফাউন্ডেশনে যখন আমরা রক্ত দিই, এই রক্তটা চারটি উপাদানে বিভক্ত হয় এবং সেই চারটি উপাদান দিয়ে রক্ত মানুষকে দেওয়া হয়। মানে বিস্তারিত আমি ঠিকভাবে বলতে পারছি না, তবে এটুকু জানি যে আমাদের যে রক্ত উপাদানগুলো রয়েছে আলাদা আলাদা করা হয়, ডিভাইডেড করা হয়, তারপর রক্তদান কর্মসূচি দেওয়া হয়। আর আমি যেহেতু 448তম কোর্সে অংশগ্রহণ করেছিলাম, সেই সময় গুরুজির মুখে একটা কথা আমি শুনেছিলাম যে যদি একজন পতিতা সামান্য মানে একটা ছোট প্রাণী কুকুরকে যদি পানি খাওয়াইয়ে সে বেহেশত, অর্থাৎ আমাদের বেহেশতে তার জন্য ব্যবস্থা করা হয়, তাহলে একটা রক্তদান একটা বিরাট কর্মসূচি, একটা মানে বড় সেবা আর কি। সবচেয়ে বড় সেবা হচ্ছে যে রক্তদান আমি মনে করি, কারণ আর একটা বরকত রয়েছে এই রক্তদানে। এই রক্তদান কর্মসূচিতে যখন আমরা রক্ত দেই, তো রক্তটা আমি কাকে দিচ্ছি আমি কিন্তু জানছি না। যেমন আমি একটা পোশাক শিল্পে বাইং হাউজে আছি, যেমন আমি একজনকে চাকরি দিলাম, তো আমি বুঝতে পারছি তাকে আমি চাকরি দিলাম, এবং অনেক সময় মুখ ফসকে হোক, যে কোনোভাবে হোক আমরা বলে ফেলি যে আমি তাকে একটা ব্যবস্থা করে দিয়েছি। তো এই দানটা যখন আমি তাকে কাউকে বলবো তখন এই দানটা আর দান থাকে না। আর রক্তদানটা আমি যেভাবে কোয়ান্টামকে মানে রক্ত দিচ্ছি, সেখানে আমি যে কাকে রক্ত দিচ্ছি, আমি কিন্তু আমার রক্তটা কোথায় যাচ্ছে আমি কিন্তু এটা বুঝতে পারছি না। সেক্ষেত্রে দানটা একদম 100-এ 100, এটা আমার ভূমিকা। আর একটা বিষয় বলি, কোয়ান্টাম ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো আসলে লক্ষণীয় বিষয়। তারা রক্তদাতা যেভাবে রক্ত নেয় সেটা একটু খুব নিবিড় পরিচর্যার মাধ্যমে নেয়। সেই সময় আমরা কোনো মানে তেমন টের পাই না আর কি, খুব মানে সম্মানজনকভাবে আমরা রক্তটা দিই। এবং পরবর্তীতে আমি কি কি মানে আমার কি খাদ্য অভ্যাসগুলো আমাকে বলে দেয়। পরবর্তীতে ওরা আমাকে ফোন দিয়ে জানায় যে আপনি কেমন আছেন, আমি যেগুলো মানে পানি খাওয়া, প্রচুর পরিমাণে পানি খাওয়া, আমাদের একটা সামান্য কিছু তারা নির্দেশনা দিয়ে থাকেন, এই নির্দেশনাগুলো আমি পালন করছি কিনা এটা। আর কোয়ান্টাম ফাউন্ডেশন আমি আসলে অনেক আগে থেকেই সম্পৃক্ত। ওদের আমার ফোন নাম্বার রয়েছে, এবং তারা আমাকে আগে ফোন দিয়েছে যে রক্তদান কর্মসূচিতে সম্মাননা প্রদান করা হবে আপনাকে, আপনি আসবেন। সেই সাথে আবার সে একটা আমাকে মানে রিমাইন্ডার হিসেবে পরবর্তীতে মানে 2 দিন আগে আবার রিমাইন্ডার দিয়েছে এবং আজকেও একটা মেসেজ পেয়েছি। তো কোয়ান্টাম ফাউন্ডেশনের সাথে যুক্ত হতে পেরে আমি আত্মিকভাবে অর্থাৎ মানসিকভাবে আমি খুবই ভালো আছি। আপনারা আমাকে যা দেখছেন, আমি যেন ধ্যানী এবং জ্ঞানী হয়ে মানুষের সেবায় কাজ করে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন। আপাতত এটুকুই।